নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান pigeon সেল। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি কিছু ম্যাড্রাস পায়রার সেল ভিডিও। বন্ধুরা, আপনারা যারা দূর দূর থেকে দেখেন ভিডিওগুলো, তো অনেকে আপনারা বলেন বিদেশি পায়রা অর্থাৎ ম্যাড্রাস পায়রা দাদা পাওয়া যাবে কিনা কম প্রাইসের মধ্যে। একদম সেটিং জোড়া জোড়া পায়রা আছে, আলাদা রকমভাবে কোনো জোড়া বসাতে হবে না। হাইটে উড়া ম্যাড্রাস পায়রা যদি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো বর্তমানে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ফুল শিরা ম্যাড্রাস পায়রা শখ করাবো। পায়রাগুলো আমি বলে দিচ্ছি, যে দাদার পায়রা সেই দাদার পায়রা কিন্তু খুবই সুন্দর উড়া, সাড়ে চার পাঁচ ঘন্টা, তারপরে কিছু পেয়ার আছে ছ ঘন্টা উড়া। ভিডিওর মাধ্যমে এক এক করে শখ করাবো। বন্ধুরা, পায়রা যদি দেখে আপনাদের পছন্দ হয়, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একটা সীমিত ন্যায্য মূল্যে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ কম দামেই সেল করা হবে। এবং যদি ডেলিভারি চান ডেলিভারি দিয়ে দেওয়া হবে, ডেলিভারি চার্জ আলাদা পড়বে, পায়রার যা দাম হবে, ঠিক আছে। ডেলিভারি আপনাদের পুরোপুরি ডিটেলটা দিয়ে দেবো। আপনারা যারা নিতে ইচ্ছুক হবেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করতে পারেন। আর একসাথে অনেকগুলো পায়রা যেহেতু রয়েছে, আর যদি কেউ একবারে সব নিতে চান সেটাও কিন্তু পসিবল আছে, কোনো অসুবিধা নেই। এবং আপনাদের কাছে একটা জিনিস জানিয়ে দিই, অনেকে ভাবেন যে স্ক্যাম দুই নম্বর এরকম কিছু হবে কিনা, কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমি নিজে অনেক সময় ডেলিভারি করে থাকি, তো এইরকম কোনো ব্যাপার নেই। যে পায়রাগুলো আপনাদের পছন্দ হবে ভিডিওতে দেখে সেই পায়রাই আপনাদের হাতে তুলে ধরে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি ম্যাড্রাস pigeon অর্থাৎ ম্যাড্রাস কবুতরের সেল ভিডিও থেকে ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে দেখবেন। বন্ধুরা, এখন আপনাদের কাছে ফার্স্ট ওয়্যারটা শখ করে দিচ্ছি। এবার নর আর মাদাটা আপনাদের জানিয়ে দিচ্ছি কোনটা নর কোনটা মাদা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ফুলশিরা টাইপের গেট আপ রয়েছে, এই যে অর্থাৎ বাঁদিকের পায়রাটা, এটা কিন্তু নর পায়রা, আর মাদিটা ডান দিকে রয়েছে। পায়রা দুটো স্ট্যান্ডিং গেট আপটা দেখে নিন, একদম সেটিং জোড়া। এই পায়রা জোড়াটার উড়া হবে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনারা দেখে নিন নর মাদি বড় বড় সাইজ, লং সাইজের মধ্যে রয়েছে। পায়রা দুটো শখ করুন আপনারা, দেখে নিন বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি এবং উড়ান গ্যারান্টি পাবেন, ঠিক আছে। পায়রা দুটো তাগড় চেহারা পুরো একদম, দেখুন এক একই সাইজের মধ্যে পায়রা, নটটাও যেমনি সাইজ মাদিটাও সেমনি সাইজ, খুবই চটফটে অ্যাগ্রেসিভ। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এক পেয়ার আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই পেয়ারা জোড়াটা সেলের জন্য থাকে, যদি কেউ পছন্দ করে নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করবেন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে অবশ্যই কম দামে সেল করা হবে। আপনাদের তো বলা হয় যে অনেক সময় যে এসে নিয়ে যেতে, আপনারা তো কেউ আসতে চান না, ডেলিভারি চান, তো ডেলিভারি করলে তো ডেলিভারি চার্জ সেটা তো অবশ্যই লাগবে। ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। আর একটা জিনিস ভিডিওর মাধ্যমে বলে দিই, আমার কাছে যে পায়রাগুলো আমি এখন শখ করাতে চলেছি, এই ম্যাড্রাসগুলো কিন্তু নিচ থেকে উড়বে না। অনেকে আপনারা ভাবেন যে ম্যাড্রাস পায়রা নিচ দিয়ে ওড়ে, কিন্তু আমার কাছে যে সমস্ত কালেকশন আপনার কাছে দেখাবো, এই পায়রা কিন্তু ছাড়ার সাথে সাথে বাড়িতে সেট করার পরে একদম টিপে ঢুকে যাবে, হাইটে উড়া ম্যাড্রাস পায়রা। আজকে আপনাদের কাছে শখ করাবো, নিচ থেকে পায়রা উড়বে না, একদম হাইটে উড়া পায়রা ম্যাড্রাস ভিডিওর মাধ্যমে শখ করাতে চলেছি। দেখবেন আজকে ভিডিওটা। স্ট্যান্ডিং দেখুন, খাড়ানটা দেখে নিন বন্ধুরা, শখ করুন আপনারা। ফার্স্ট পেয়ারটা একদম তাগর পেয়ারা, নটটা কালদমের গোছের মধ্যে রয়েছে নটটা দেখুন বন্ধুরা, লেজ কালো, আর মাদিটাও সেম এক একই রকম পুরো কালদমা গোছের মধ্যে রয়েছে। দেখুন বন্ধুরা, শখ করুন, একজোড়া ম্যাড্রাস পেয়ার। এগুলো কিন্তু গিরিবাজ না, কেউ আবার ধোকা খাবেন না গিরিবাজ পায়রা বলে, এগুলো কিন্তু ম্যাড্রাস, ফুলশিরা ম্যাড্রাস, ঠিক আছে। দেখুন বন্ধুরা, দুটোই কালদমা গোছের রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি, এবং এদের বাচ্চা দুপুর থেকে ভালো ফ্লাইং টাইম করে, আড়াই তিন ঘন্টা রেজাল্ট করে। দেখে নিন বন্ধুরা, কম দামেই সেল করা হবে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন বন্ধুরা। শখ করুন, ফার্স্ট পেয়ারটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, শখ করে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। পায়রা বডি পুরো ফুল ফিট রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। এটা মাদি পায়রা আর বাদিকেরটা হচ্ছে নর পায়রা। দেখে নিন, একজোড়া ম্যাড্রাস পেয়ার ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে শখ করে দিলাম। যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, একটা ন্যায্য মূল্যে সীমিত দামে দেওয়া হবে, কম দামেই সেল করা হবে, ঠিক আছে। দেখে নিন, শখ করুন। আর আজকের এই ভিডিওতে অফারও থাকবে, একজোড়া পায়রা আপনাদের অফারও থাকবে, দামটাও আমি জানিয়ে দেবো। প্রত্যেক দিনের ভিডিওতে তো একটা করে অফার দিই, চলুন আজকের ভিডিওতে অফারও দিয়ে দেবো, দামটাও বলে দেবো। এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ফুল সাদা হোয়াইটের মধ্যে, এই যে ডান দিকে নর হবে, বাঁ দিকে মাদা হবে, ঠিক আছে বন্ধুরা। আরেক জোড়া ফুল সাদার মধ্যে ম্যাড্রাস পায়রা, অনেকে সাদা ম্যাড্রাস পায়রা খোঁজেন, তো বর্তমানে আমার কাছে ফুল সাদার মধ্যে একজোড়া ম্যাড্রাস পায়রা রয়েছে। বন্ধুরা প্রচণ্ড শর্ট পড়ে এই দুটো পায়রা। দেখুন বন্ধুরা, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, সাড়ে চার ঘন্টা প্লাস উড়া হবে। দেখুন বন্ধুরা, শখ করুন আপনার ম্যাড্রাস জোড়াটা। এই যে বাঁদিকেরটা মাদি হবে, আর নটটা দেখুন খুব ছটফট করছে, এই যে বেরোনোর জন্য ছটফট করছে বন্ধুরা, শখ করুন। দেখুন খাঁচার ভেতরে কীরকম ছটফট করছে বাইরে বেরোনোর জন্য, যেহেতু এইসব পায়রা কোনোদিন আটকানো হয়নি, খাঁচায় রয়েছে বলে সেই জন্য খুব ছটফট করছে। এক জোড়া ম্যাড্রাস পেয়ার আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নটটা, আর এই সামনে দেখতে পাচ্ছেন এটা মাদা। বন্ধুরা শখ করুন, জাস্ট একদম সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে, এবং লাস্ট পেয়ারটা যেটা দেখাবো ওইটার দামটাও আপনাদের কাছে বলে দেবো, ঠিক আছে বন্ধুরা। এই যে জাস্ট শখ করুন আপনারা বন্ধুরা, ম্যাড্রাস পেয়ার। যদি কেউ একসাথে পায়রাগুলো নিতে চান সেটাও কিন্তু হবে, এবং ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে তো কম দামে অবশ্যই সেল করা হবে। যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন পায়রা শখ করতে, আপনাদের দেখিয়েই দেওয়া হবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। শখ করুন আপনারা, দেখে নিন। আর দূর থেকে যারা দেখছেন ভিডিওটা, যারা আর কি পায়রা নিতে চাইছেন, ফুল পেমেন্ট করলেই তাহলে পায়রা ডেলিভারি করা হবে। আর লোকাল যারা রয়েছেন তাদের জন্য মানে তিনশো চারশো দুশো দুশো টাকা হলেও অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে তারপরে পায়রা ডেলিভারি করা হবে। তা যখন ডেলিভারি করা হবে আপনারা পায়রা দুটো মিলিয়ে নেবেন এবং সাথে যে হাফ পেমেন্টটা হয় ওইটা করে দেবেন, ঠিক আছে।
যে ফুল পেমেন্টটা হয় ওটা আপনারা করে দেবেন, ঠিক আছে। অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি হবে। জাস্ট দেখুন আপনারা, প্রচণ্ড ছটফট করছে নর এবং মাদি, সেটিং জোড়া পাবেন। বেরোনোর জন্য দেখুন খুব লাফাচাপা করছে খাঁচার ভেতর থেকে। এই যে নর এবং মাদি দেখে নিন বন্ধুরা, শখ করুন। এই ম্যাড্রাস পেয়ারটাও সেলের জন্য থাকবে, যদি কেউ লাগে কন্ট্যাক্ট করবেন। এটা বন্ধুরা ভিডিওতে দেখাচ্ছি, এটা লাস্ট পেয়ার, ঠিক আছে। একটা মাদি বাচ্চা আছে, কিন্তু দুটোই মাদি পায়রা, ঠিক আছে। এই দেখুন মাদিটা ডিম দেবে, ডিম দিয়েও দিয়েছে একটা, আরেকটা ডিম দেবে, আমার বাড়িতে এসে ডিম দিয়েছে পায়রাটা, ঠিক আছে। কালো দানা চোখের মাদি আছে আর একটা মাদি বাচ্চা আছে। বন্ধুরা শখ করুন, এই দুটো পায়রা সেলের জন্য থাকবে। ভিডিওতে দামটাও বলে দিচ্ছি, মাত্র আটশো টাকা জোড়া, ঠিক আছে। আপনাদের ভিডিওতে দামটা বলে দিচ্ছি, মাত্র আটশো টাকা জোড়া এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, যেহেতু এর ব্লাড লাইনটা খুবই ভালো। একটা কালো দানা চোখের মাদি আর একটা সিঙ্গেল বাচ্চা মাদি। বন্ধুরা বাড়িতে যারা সেট করতে চান কোনো অসুবিধা নেই। মাদিটা ডিম দিয়েছে আমার বাড়ি এসে, তা একটা হাস্যকর বিষয় হলো এটাই, বাড়িতে আমার বাড়িতে ডিম দিয়েছে এসেই। তো এখন এদের কথা হচ্ছে, এদের দামটা একটা ন্যায্য মূল্যেই দেওয়া হবে, মাত্র আটশো টাকা জোড়া আপনাদের সেল করে দেওয়া হবে। কালো দানা চোখের মাদি, ফুলশিরা টাইপের, আর একটা মাদি বাচ্চা, ঠিক আছে। এই দুটোই মাদি পায়রা আছে। বন্ধুরা যদি কেউ নিতে চান বাড়িতে সেট করার জন্য বা ওড়ানোর জন্য, এদের বাচ্চা মিনিমাম দুপরের বাচ্চা আড়াই তিন ঘন্টা দম করে, যেরকম কোয়ালিটি সেরকম দাম, ঠিক আছে বন্ধুরা। দু পয়সা একটু বেশি হলেও আপনারা নেবেন, কিন্তু কোয়ালিটি ওয়াইজ পায়রা অনুযায়ী একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, এটা মাদি প্রচণ্ড অ্যাগ্রেসিভ এবং ছটফটে, এবং এটা মাদি বাচ্চা রয়েছে। আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, মাত্র আটশো টাকা জোড়ায় সেল করে দেওয়া হবে এই জোড়াটা, ঠিক আছে। আর যদি কেউ বেশি নিতে চান তাহলে কন্ট্যাক্ট করবেন। এই ছ পিস দেখালাম, ছ পিস পায়রা সেল করে দেওয়া হবে আপনাদের কাছে, ঠিক আছে। কালো দানা চোখের মাদি, একশোতে একশো মাদি, আর গ্যারেন্টি উঠবেই উঠবে ভাই। যারা নেবেন কন্ট্যাক্ট করবেন। ম্যাড্রাস পায়রা দেখুন, আজকে সব সাদা সাদা ম্যাড্রাসগুলো দেখিয়েছি আপনাদের ভিডিওর মাধ্যমে, সব করে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এই যে মাদি বাচ্চাটা দেখুন, দেখুন বন্ধুরা স্ট্যান্ডিংটা শখ করুন এই পায়রা দুটো, তাহলেই বুঝে যাবেন, ঠিক আছে। যারা পায়রা শখ করেন এইরকম টাইপের পায়রা পুষবেন, তাহলে আপনারা বেনিফিট এবং প্রফিট দুটোই পাবেন। তো লাস্ট পেয়ারটা আপনাদের জানিয়ে দিলাম দাম সহ, ঠিক আছে। এসে নিয়ে গেলে আরও একশো এক টাকা কম হবে, আর ডেলিভারি করলে ওই আটশো টাকাই দাম দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা পাঠা আছে, এই কালো দানা চোখের মাদিটা ধাড়ি, আর বাচ্চাটা পাশে রয়েছে। মাত্র আটশো টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওর মাধ্যমে এক এক করে পায়রাগুলো শখ করে দিলাম, এবং লাস্টে যে পেয়ারটা ছিল মাত্র আটশো টাকায় সেল করে দেওয়া হবে বন্ধুরা, গ্যারান্টি সহকারে দেওয়া হবে। এরকম না যে পায়রা বলে দেবো একরকম, উড়বে ফ্লাইং টাইম করবে আরেক রকম, যেরকম পায়রার কোয়ালিটি সেরকম দাম।
তাছাড়া কম দামেও সেল করা হবে, কোনো অসুবিধা নেই। যেটা ভিডিওতে বলে দিচ্ছি, যারা পছন্দ করবেন ভিডিও থেকে নাম্বার নিয়ে ফোন করবেন, কম দামেই দেওয়া হবে। এই না যে ভিডিও দেখে দেখবে একরকম, বলে দেবো একরকম, ফোন করলে আর একরকম দাম বলবো, এরকম কোনো ব্যাপার নেই। দাম একটাই থাকবে সবার জন্য, সেটা আপনি হন বা আমার বন্ধুবান্ধব হোক, সবার জন্যই একই রকম সীমিত দাম, একদম বেশি হবে না, একদম কম না, একদম সীমিত দামে সেল করে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে ভালো লেগে থাকলে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তাদের যদি কোনো নর্মা মাদি বা সেটিং জোড়া ম্যাড্রাস বিদেশি পায়রা যদি নিতে হয়, হাইটা উড়া ম্যাড্রাস পায়রা, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রা শখ, পায়রা হাটের ভিডিও, আমার বাড়ির অফিস ভিডিও এবং পায়রা সেলিং ভিডিও আসতেই থাকে আমাদের এই চ্যানেলের মধ্যে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।